अंदर आ जाओ।
শুনেছি নাকি হাজির বাড়িতে কুকুর আছে।
কুকুর থাকলে তুই যাবি, বাঘ হলে আমি যাব।
হ্যাঁ
যা।
এক হিজড়িতেই কাজ সেরে দিল গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমানের বাড়ি সালাম আলাইকুম দিবা। হ্যাঁ কি হলো, ভয় পালালি কেন?
ও কুকুর ডাকছি তো, আমি যাই।
তা কুকুর ডাকবি, ভয় খাবি? হ্যাঁ আমি নাই, সে যা সে যা সে যা। শালা ভয়ে পালিয়ে আছি। বলছি কুকুর হলে তুই যাবি, বাঘ হলে আমি যাবো।
তুই যা তুই যা,
শালা ভয়ে মরছি।
आ जाओ। कौन है?
শালা মুখ ভেঙে দেবো খুলে।
মুখ সরাবি? দেখছি একটা পালোয়ান দেখছি, মুখ সরিয়ে নিবি?
বিরাট হালুয়ান।
দেখ দিবি কেমন আনাড়ি লোক লাইয়া। হ্যাঁ হ্যাঁ, এত পালোয়ান দেখছে, ভয় করবি?
মেয়েরা তোমরা সব বসো বসো।
ডাকলি কেন? ডাকলি কেন তুই?
কে রাখলো? আমি রাখিনি।
আমি মনে করছি, হ্যাঁ আমি মনে করছি তুমি ডাকলে বলে এলাম। ভয়
বলছে আমার মুখ লেগেছে, মুখ দিয়ে আসি।
না, ভয় নাই, আমি আছি তো ভয় কি? খ্যাপা, ভয় করিস না,
শালা দিবি শালা।
যা তোকে, যা তোরা, তোকে ডাকলো।
আমাকে ডাকলো,
হ্যাঁ বলছি সেই লোকটাকে পাঠিয়ে দাও, আর সালা দিবি।
हाँ
সামলা।
সালাম দিতে জানিস না?
শালা হারামে সামলা বকন খাবে শাসা।
আমি আমি হিন্দু জানি না তো কি বলবো?
তা জানে জানে তো আমাকে শিখে নিবি, দেখিলে কিভাবে সালাম দিতে হয়।
এই
যা যা
শালা সামলা বকুন, সামলা লয় ধর লাল বকুন।
যা যা দেখা হয়েছে বাপু।
আর শালা, আর শালা।
এই আর শালা কি?
হ্যাঁ
कुत्ते की औलाद, कुत्ते की मौत मारूंगी।
হ্যাঁ হ্যাঁ, বললাম কুকুর আছে, বললাম কুকুর আছে।
এই
চটাম করে আওয়াজ হলো কেন? বোম ফুটছি নাকি? হ্যাঁ,
আল্লাহ রসুল আল্লাহ
শালা সালাম জানা না কিছু না দিয়ে মাইকে বলছি যে আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ কি হইল?
আল্লাহ আকবার আল্লাহ।
আল্লাহ আকবার। খেললি খেললি আ
শালা কি খাবার রে, আর চারুম শালা।
চারু মিষ্টি আনে মিষ্টি
হ্যাঁ খাবার দেখা। হ্যাঁ গরু জবাই করেছে, যা তোকে দেবে, যা খেয়ে আগে যা।
করিস ভাই করিস
বাবা গো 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 গো,
বাবু বাবু করছি গেলে
হাড় চিবিয়ে দিয়েছি।
ও তুই গলায় লেগে গেছি নাকি?
পেলসা।
হ্যাঁ
শালার ভরত, শালার ভরতপুর, শালার ভরতপুর।
হ্যাঁ কি চাই, কি চাই, কি চাই,
হ্যাঁ হ্যাঁ চাই
খাবার খাবার
কি চাই?
খাবার খাবার।
খাবার। একটু আগে কে এসেছিল?
ওটা আমার, ওটা আমার বন্ধু দোস্ত,
দোস্ত। খাবার খাবে?
আমার দোষ আছিল
লম্বা শাটার মিষ্টি। হ্যাঁ চুপ, হ্যাঁ চুপ।
পানি
বকিস না,
খাবি তো খাবি, এখানে দাঁড়াবি।
হ্যাঁ
হ্যাঁ বেশি বকবি না, খাবি।
বেশি বকিস না, লোক লিক
বলছি খাবি তো এখানে লুকিয়ে দাঁড়া।
তা লয়, খাবার একটা মাপ আছে তো, ক্যাটারিং এ খোয়াচ্ছি, এবার যে একটা বেশি আর দিবে না, তার জন্য বলছি
হ্যাঁ
এই খাবার খাবি তাই তো? এই ধারে ঘুরে দাঁড়া। এইখান থেকে তো গরম গরম কিরা।
একে মারবে না, একে মারবে না মনে হয়।
এ বেশি লাফাস না, খাবার পড়ে যাবে।
হ্যাঁ
এখানে খাবার চা। হ্যাঁ গরম, এমন গরম খাবি জীবনে ভুলতে পারবি না।
হ্যাঁ দেখ সিটিক দিবে তখন বুঝবি।
তোর এত কেন জ্বলন হচ্ছে রে?
একে মারবে না, একে মনে হয় মারবে, আহ একে মনে হয় মারবে না গো।
তাহলে রেডি?
বেকার আমি আমি মারটা খেলাম।
হাত তুলে। হ্যাঁ
এ বাদ দিবে বাদ, আল্লাহর রহমত।
তাকাস না, ফোন করছি খাবার খেয়ে।
হ্যাঁ
দাঁড়া, ওয়ান টু টেন।
এ বাদ দিবে। বাজি বাজি বাজি
ওবে চিরিক চিরিক করছি বে।
বাজি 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 বাজি।
হ্যাঁ। আর পারবি না,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর পারবি না, আর পারবি না। আব্বা আব্বা দে শালাকে মেরে ফেল, শালাকে মেরে ফেল, খাবে খালি খাবে, শালাকে মেরে ফেলো। বে মরে গেলি নাকি বে বন্ধু?
এ দেখ এ মরে গেছে কি দেখ।
বন্ধু বন্ধু হবে মরে গেলি নাকি বে?
হ্যাঁ হ্যাঁ, বাহানা করছি, বাহানা করছি, আহ
এই কি চাই, কি চাই, কি চাই?
বাহানা করবি। আহ আপনারা আব্বাকে ডাকেন তো।
আমার আব্বাকে?
হ্যাঁ দেখা করবো। টাকা কোথায় পাবো না গো?
তোমরা জানো আজ এক সপ্তাহ হয়ে গেল আমার আব্বাজান মরে গেছে।
হ্যাঁ
বাস হইল, এক সপ্তাহ হইল আর বাপ মোড়া গেছে চা খেতে, এখন আসেনি।
মোড়ে না কোথা?
মরে নয় না, আমার আব্বাজান ইন্তেকাল করেছে।
সালাল মোড়ে? তবে ও টিন মোড়ে যায়নি, ওর বাপ টিন কিনতে গেছি।
শালা তুমি জানো না টিন কিনতে যাইনি, খুব পুরানো বই ইমতেহান বই দেখতে গেছি সিনেমায় শালারে, জানো?
সালারে হল আছে,
সিনেমা
একটু ফোন করেন তো
কাকে?
আপনার মাকে।
আরাম ঘর।
শালা তুই লেগে মার খাচ্ছি, শালা ভাষা পরিবর্তন হলো না বে।
কেন ভাই? তা লয়, ওর মা ওর বাপ না চিনতে পারে, ওর মা চিনেছে আমাকে। এক জায়গায় শুয়েছিলাম।
এক বদনাই খেতাম বে।
আচ্ছা তোমরা এখনো বুঝতে পারোনি, আমার আব্বাজান তোমাকে ছেড়ে আমাকে ছেড়ে এই জগতের মায়া মমতাকে ত্যাগ করে আমার আব্বাজান মারা গেছে।
হ্যাঁ মারা গেছে, মারা মার গা গেছি, মার গা।
বাপজি আব্বা ইয়ার কি করো না, তোমার আব্বাকে তাড়াতাড়ি ডাকো। ইয়ার কি করো না, তোমার আব্বাকে ডাকো নাকি?
এই আমার আব্বাজান মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, কবরের মধ্যে চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
কে কে কান কান
বন্ধু মহিলা মহিলাই আমাদের দুইজনকে এতিম করি গেল রে।
তো দৌড়লে আমি কান্দি।
দিলে
কি হইল?
এ কেমন কান্না?
তোমার আব্বা কোথায় গেছে?
মারা গেছে, মারা গেছে, শেষ হয়ে গেছে এক সপ্তাহ আগে।
কবে হইল? কবে হইল? কেন হইল?
হ্যাঁ এলে
কেন হইল?
চলে দে
কেন বললো?
তা কারণ দেখি
আরে মানুষের বয়স হয়েছে, মরে গেছে।
তা বয়স হইলে মরতে হবে।
ওবে
আরে ডাক্তারকে এত দেখালে দেখালাম, কাটুয়া গেলাম, লাল খেতে গেলাম।
বন্ধুরে,
কাঁদছি না শালা, কি করছি রে?
ও হাকিম আমার
মনে হচ্ছে তোর ঘরের স্বামী ছিল তাই হাকিম।
বন্ধু, তোমার সাথে কত মেল ছিল বন্ধু, তুমি কি করতে এলা বন্ধু রে?
আচ্ছা তোমরা কে?
ও বন্ধু আমার, তোমার বাবা মা বাবা মারা গেছে, আমার পেটে কিছু ঢুকবে না, তুমি অনুরোধ করি কিছু খোয়াইও না।
কিছু খেয়ে নাও, কিছু খেয়ে নাও।
বাপ আমার, ও বাপ আমার, তোমার আব্বা জানের সঙ্গে আমার কত মেল ছিল বাপ রে।
আরে
ভাই আমার খেলাম,
আমি খাবো না, তুমি খাও।
আমি কিছু খাবো না, পেটে আমার আমার পেটে ঢুকবি না, যতই খাবার তো ভাত ভাত নাই ভাত,
আ কি নাই?
আমার পেটে খাবার ঢুকবি না, গোস্তি ভাত হবে না।
আচ্ছা তোমরা যে এতজন কান্নাকাটি করছো, আচ্ছা তোমরা কি কিছু ঋণ করেছে আমার আব্বাজান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাপজি ক্ষীর মুড়ি হয়নি।
হ্যাঁ চুপ, উল্লুকে পাঠা।
আমার পেটে ঢুকবি না, ওকে দাও খাক, আমি খাবো না, আমার পেটে ঢুকবি না।
হ্যালো হ্যালো,
তোমার আব্বার কাছে আমরা কিছু
একই পাবে,
আর মা বললো না বেটা রে।
আর কান্দিস না, তাই ধরা
ছিঁড়ে গেল।
ধরা পড়ে যাবো।
ব্যবসায় আয়, ব্যবসায় আয়।
যা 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 যা,
তোমার আব্বাই আমাদের
দাঁড়া দাঁড়াও, ওকে দাও কিছু।
তুমি একটু এখানে আমার কিরণ যাও তো, যা একটা মেয়েকে শুয়ে পড়বে, যাও যাও, তোর যত শখ থাকে। এতগুলো লোক হা হা করে হাসছে আর বান্দরামো করছে, ডান্স দেখবি ডান্স দেখবি। আশ্চর্য ব্যাপার তো, এটা মানুষ না আন্ডারপ্যান্ট।
আন্ডার বেলায় পায়জামা।
একটা শিল্পীকে অপমান করার অধিকার তোমার নাই, খোদ মমতা ব্যানার্জিরও নাই। একটা শিল্পী এর কত মূল্য তুমি জানো? ওই কাটোয়া থানার ওসিকে দাঁড় করে রেখেছিলাম স্টেজে আমি, যে আমি গ্রিন রুমে যাবো তখন কথা বলবেন। শিল্পীর আর মূল্য আছে, সরকারি প্রচার আমরাও করি, বান্দরামোর একটা সীমা আছে, বলে দিলাম। চুপচাপ গান শোনো।
এটার পরে তো ডান্স দেখতে পাবেই, দশ পনেরো মিনিট দাঁড়াও না।
আশ্চর্য কাজ, এতগুলো মানুষ শুনছে আর ওর রস উঠে গেছে।
বাপ গুরুদেব চুপেন, গুরুদেব। বাপ, তোমার আব্বাই আমাদের জিগরি
আচ্ছা তোমরা কেন এসেছো আর কি জন্য এসেছো আমাকে বলো তো, কিসের জন্য এসেছো?
হ্যাঁ
লাইন আসি, লাইন আসি।
হ্যাঁ বল, টাকা পাবো,
বাপ, তোমার আব্বাই আমাদের জিগরি দোষ ছিল বেটা, তাই তোমার আব্বা জানের কাছে
হ্যাঁ হ্যাঁ,
টাকা টাকা।
আরে কি পাবে বলো?
আমি জাতিতে স্বর্ণকার,
হ্যাঁ
হ্যাঁ টাকা তাঁতি।
ও জাতিতে তাঁতি, তোমার যখন মুসলমানি দেয় কি বে
আচ্ছা,
তোমার মায়ের সঙ্গে যখন তোমার বাবার বিয়ে হয় তখন তুমি কত বড় না,
বলছি, তোমার মায়ের সঙ্গে যখন তোমার বাপের বিয়ে হয় তখন তুমি কত বড় ছেলে?
হ্যাঁ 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 আ আরে মায়ের সাথে বাবার বিয়ে হলে আমি আমি তো হইনি।
তখন তো তুমি হওনি, তাও সারার জ্ঞান আছে।
তো শোনো, তোমরা কেন এসেছো কেন?
আমি চুল দিয়েছি।
আরে এ কথা সে কথার মধ্যে বলে দাও, লজ্জা করছো কেন?
বলছি বাপ,
দু খাপ মায়ের অল্প করে বলিস।
বলো বলো।
তাই তোমার আব্বা যখন তোমার বিয়ে হয়, হ্যাঁ, ওই কিছু সোনালি ছিল বেটা, তাই কিছু টাকা পেতাম।
হ্যাঁ তো বয়া হয়, কেন এসেছো সেটা বলো। হ্যাঁ টাকা
হ্যাঁ, বেশি বেশি পাই না আমি, ওই
কত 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 বেশি বলিস না, বেশি বলিস।
ওই কুড়ি হাজার মতন পাই।
কি কুড়ি হাজার?
অত টাকা অত টাকা দিতে পার
কুড়ি হাজার।
হ্যাঁ,
শালা হারামি, পাঁচ পাঁচ বলবি
আর ও
ও জাতিতে তাঁতি তো, ও ক টাকা পাই ওর হিসাব আমার খাতা আনতেও খেয়াল নাই।
শালা হারামি।
জীবনে জানে নাই কুড়ি হাজার।
কুড়ি কুড়ি হাজার বাপ বাঙ্কানা।
হ্যাঁ তুমি ও আরে পাবে তো, টাকা পাবে।
সোনার ব্যাপার লাই, সোনার ব্যাপার।
না শুনেন, আমি ধর্মিষ্ঠ ছেলে, আমি যেখানে যাই আমি মিথ্যা ছাড়া সত্য বলি না, বুঝলেন?
আহা আহা আ
আমি
মিথ্যা ছাড়া সত্য বলি না মানে?
ভুল শুনেছেন।
তাহলে
আমি যেখানে যাই মিথ্যা কথা ছাড়া সত্য কথা আমার মুখে বেরোয় না।
এ আবার কেমন কথা হলো?
আমার ওইটা উল্টি দেন, ওইটা উল্টি দেন, কি হয়?
এটা উল্টে দিলাম, সত্য ছাড়া মিথ্যা বলবো না।
সেইটা আমি, সেই ছেলে আমি।
আচ্ছা আচ্ছা, কত টাকা
শালো বিরাট সত্যি বলা ছিল।
জানেন, তিনবার ধরা পড়েছিলাম।
পাবে বলো? কত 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 টাকা পাবে?
হ্যাঁ, জব বাড়ির দাদির সাথে তিনবার ধরা পড়ে।
হ্যাঁ কত টাকা এক একার সাথে ধরা পড়েছে, তার এখানে এসে জানতেছে চাঁদকে মেরে ছাল তুলবো একদম।
শালো সেদিন শালো সেদিন তিন বস্তা ধান চুরি করেছিল,
হ্যাঁ বলো কুড়ি হাজার।
ও ও কত বললো?
কুড়ি হাজার বেশি পাইনি।
তুমি কত পাবে?
সামথিং। অত আমি কাপড়ের ব্যবসা, গামছা, হ্যাঁ আমি না অত পয়সা আমার হার, আমি পয়সা আমি খাবো না।
সামথিং সামথিং কিতনা রুপয়া হ্যায়?
না আমি ওইসব মিথ্যা কথা রুপিয়া ফুপিয়া টাকা পাবো। লজ্জ কথা, লজ্জ।
আচ্ছা কত টাকা পাবে বলো?
আমি বেশি পাবো না, অত অত টাকা লয়,
বল ক টাকা?
তিরিশ হাজার।
শালা কাপড়ের ব্যবসা।
কুড়ি হাজার তিরিশ হাজার।
আজ্ঞা।
তবে তোমরা যে টাকা পাবে, একটা স্বভাব ছিল আমার আব্বাজানের, যখন ঋণ করতো অবশ্য সেই খাতাতে,
হ্যাঁ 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 পাকা খাতা আমি একদিন বিচ্ছুন বার করে দিয়েছিলাম।
তাই না? তাহলে সে তুমি যখন জানো, তাহলে ওই পাকা খাতাতে তাদের নাম উল্লেখ করা থাকে, তার সাথে থাকে অ্যামাউন্ট, মানে টাকার হিসেবটা ওখানেই লেখা থাকে।
হ্যাঁ খাতা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এক কাজ করেন, তাহলে টাকাটা খাতাটা দেখেন, নাম নামটা বার করলি টাকাটা এর হাতে দিয়ে আমি পায়খানা ফিরে আসি।
তা তোমাদের নাম, হ্যাঁ হ্যাঁ, এ তো কারোর টাকা কারোর হাতে দিব না। এ তুমি করো, এ এসো।
আবে খাতাতে যে আমাদের নাম নাই, আমরা চিকটার লোক।
বকিস না, লেখাপড়া জানে না।
এ তোমার নাম কি বললে? তোমার নাম?
আমার নাম খলিল।
তুই বলবি তোর তোর বাপের নাম হচ্ছে,
হ্যালো সেলিম ভাই, গ্রিন মজা করবেন সেলিম ভাই।
তোর তোর নাম খলিল, আর তোর বাপের নাম হচ্ছে হারু, আর আমার নাম জলিল, আর আপনার আমার বাপের নাম শেরু।
সেলিম ভাই ঘরে যাও।
হারু
হ্যালো হ্যালো, কি নাম?
আমার নাম ওই খলিল, আমার বাপের নাম হারু।
টাইটেলটা কি? টাইটেল টাইটেলটা কি?
টাইটেল ওই টাইটেলই
খলিল, খলিল, খলিল স্বর্ণকার।
তাঁতি না স্বর্ণকার? হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া
আর
বাবা করতে হবে না, টাকাটা লি পালিয়ে আয়।
দাঁড়া।
বন্ধু,
খলিল খলিল স্বর্ণকার। এই ওটা হলিল।
হলিল
তোর নাম কি? তোমার নাম কি? এই
পানি এইদিকে খাবি।
এখানে এখানে আসবে ওয়াটার। তোমার নাম কি বললে?
আমার নাম, আমার নাম জলিল শেখ।
হ্যাঁ, জলিল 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 জলিল
এক
উল্টান উল্টান
জলিল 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 জলিল
উল্টান উল্টান উল্টা খাতা,
জলিল জলিল। খা
খাতাটা উল্টে দেন কেন? এইটা
হ্যাঁ বিয়া দাও।
কার নাম? এইটা কার নাম?
মার খাবো রে।
এইটা কার নাম? টাকা লোবো না বাড়ি যাবো, টাকা লোবো না বাড়ি যাবো, আর টাকা লোবো না বাড়ি যাবো, বাড়ি যাবো, আর টাকা লোবো না বাড়ি যাবো। দাঁড়ান, মারবেন না। যদি ধর্মের টাকা হয়, আপনার আব্বাজান ইন্তিকাল করেছেন, আপনি কোর্ট জিয়ারতে যান, কবরে দাঁড়িয়ে
আচ্ছা। হ্যাঁ।
চিনি চিনি গো।
আপনি ওখান থেকে জিজ্ঞেস করবেন, আব্বাজান আপনি কি কারোর কাছে ঋণ করে এসছেন? যদি সত্যিকারের আপনাদের ধর্মের টাকা হয়ে থাকে, যদি হারামের টাকা না নেই, তাহলে আপনার আব্বাজান কবর থেকে বলবি হ্যাঁ এরা পাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্য বলছো? আমার আব্বাজান
আমাদের টাকার জন্য তোমার আব্বা যেন গড়ে আগুন উঠছে, ধোঁয়া উঠছে।
হ্যাঁ
ওহো, আর যদি কথা না বলে, বুঝতে পারছো, তোমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে শাস্তি দিয়ে দেবেন।
গদ্দন কেটে নেবো আমি।
কেটিলেন
হ্যাঁ কতদিন কেটে নেবেন মা?
চলো আগামীকাল শুক্রবার বেলা এগারোটার সময় যেন চলে আসো।
হ্যাঁ যান, হ্যাঁ চলে যান।
আয়।
গর্দন কেটে নেবেন, কেটে নেবেন, হেঁটে বাড়ি চলে যাবো। মরা মানুষ কি কথা বলবে?
শালো হারামি, কাঁচা কবর তোকে ভয় দেবো তোকে।
ওই উন্দু মুন্দু জায়গায় থাকতে পারব না বে
শালার টাকা ইনকাম করতে গেলে কিছু বুদ্ধি বের করতে হয়।
বন্ধু, তাই করতে হবে।
তাহলে এক কাজ কর, না হয় তো বাড়ি থাকবে, আমি ভিতরে ঢুকবো।
হ্যাঁ।
তুই কলমা জানিস না, তোকে তোকে ওটাই ফেরেস্তা ধরে ফেলতে পারে।
কে?
তুই
আমি কলমা জানি না, আমি নামাজ পড়েছি, কলমা জানি না, নামাজ পড়ি।
তাহলে আমি কলমা জানি, ফেরে ফেরে ফেরেস্তার সঙ্গে ডাইরেক্ট কথা হয় আমার।
আজরাইলের সঙ্গে তো কথা হয়, খ্যাপা আজরাইলের সঙ্গে কথা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার, হ্যাঁ আমার হয় না কেন?
কার কার সঙ্গে খায়
আমাদের ওই উত্তরপাড়ার নবীর নবী নবীর সাথে কথা হয় যে।
শালা নব্বই আর আজরাইল তফাৎ নেবে।
চ
চ চ চ।
চ এই যাবে।
আসসালামু আলাইকুম হালাল কবর।
আসসালামু আলাইকুম হালাল কবর।